This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাত 9টা পর্যন্ত দীর্ঘ 9 ঘন্টা ধরে হুগলী চুঁচুড়া পৌরসভায় অস্থির পরিস্থিতি। কাজ বন্ধের হুঁশিয়ারি শ্রমিকদের। আন্দোলনের মধ্যে অসুস্থ হয়ে পড়লেন সিআইসি জল দপ্তরের আধিকারিক দিব্যেন্দু অধিকারী ও অস্থায়ী কর্মচারীদের মধ্যে এক কর্মচারী। দুজনকে ইমামবাড়া সদর হাসপাতালে ভর্তি করানো হয়। মজুরি বৃদ্ধির দাবি এবং বিনা নোটিশে 65 বছর বয়সী শ্রমিকদের কাছ থেকে বসিয়ে দেওয়ার প্রতিবাদে চুঁচুড়া পৌরসভায় আবারও বিক্ষোভ, ধর্ণা অবস্থান শ্রমিক কর্মচারীদের। চুঁচুড়া পৌরসভায় প্রায় 2000 অস্থায়ী শ্রমিক কর্মচারী আছেন। তাদের মজুরি দিতে পৌরসভার ভাড়ার শূন্য হয়ে যায়। প্রতি মাসে মজুরি দেওয়া নিয়ে টালবাহানা চলে। পৌরসভা ঠিক করে 65 বছর যাদের বয়স হয়ে গেছে তাদের বসিয়ে দেওয়া হবে। শ্রমিকদের দাবি ছিল তাদের এককালীন 5 লাখ টাকা দিতে হবে, তবেই অবসর, নচেত নয়। এছাড়াও প্রতিদিন 100 টাকা করে মজুরি বৃদ্ধির দাবি জানানো হয়। গত 17 জুন বোর্ড মিটিংয়ে শ্রমিকদের মজুরি বৃদ্ধি এবং অবসর নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। সেই মিটিং কোনো আলোচনা বা সিদ্ধান্ত হয়নি বলে জানানো হয় শ্রমিক ইউনিয়নকে। অথচ আজ বুথ মিটিং শুরু হওয়ার আগে জানানো হয় কাল থেকে 65 বছর হয়ে গেছে যাদের, তাদের বসে যেতে হবে। তাদের এককালীন টাকা বা কোনো সুবিধা নিয়ে আলোচনা ছাড়াই এই সিদ্ধান্ত মানতে চাইছে না শ্রমিকরা। বোর্ড মিটিং হলের বাইরে ধর্ণা অবস্থায় শুরু করেন শ্রমিকরা। দুপুর থেকে সেই অবস্থান চলছে। শ্রমিক ইউনিয়নের প্রতিনিধিরা জানান, চেয়ারম্যান সহ কাউন্সিলরদের তারা বেরোতে দেবেন না। কাল থেকে সব শ্রমিক কাজ বন্ধ রাখবে, কোনো কাজ তারা করবে না। বোর্ড মিটিং হলেই বাইরে ধর্নায় বসেছে পৌরসভা অস্থায়ী কর্মীরা। ভেতরে অসুস্থ হয়ে পড়েন জল দপ্তরের সিআইসি দিব্যেন্দু অধিকারী। শেষ পাওয়া খবর অবধি এখনো পর্যন্ত আন্দোলনের রত অস্থায়ী পৌর কর্মচারীরা। কি হবে এই আন্দোলনের রূপরেখা কিংবা কি সিদ্ধান্তে আসবে পৌর কর্তৃপক্ষ, এখন সেটাই দেখার।
চুঁচুড়া থেকে আবির রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
যে মিটিং ভেতরে হচ্ছে ওনাদের স্বার্থে ওনারা মিটিং করছে, আমাদের কোনো লেবারদের স্বার্থ নিয়ে কোনো কথা বলছে না, আর লেবারদের স্বার্থ নিয়ে কোনো চিন্তাও করছে না।
এই যে বারবার দেখা যাচ্ছে যে আপনারা বিক্ষোভ করছেন, কর্মবিরতিতে যাচ্ছেন, কিন্তু সলিউশন কিছু হচ্ছে না, কেন?
না, সলিউশন কিছু করছে না, আর শ্রমিকদের পক্ষে কোনো কাজও করছে না ওনরা।
এই যে 65 বছর।
বলুন তো, কোনো একটা কুকুরকে যদি ইট মারতে হয় তাইলেও তার আগে হ্যাই হ্যাই করে তাড়াতে হয়। আমাদের কোনো নোটিশ দিল না, কোনো কিছু জানালো না, কিচ্ছু জানালো না কে কে বসবে, অথচ কাল থেকে তারা বসে যাবে 110 জন লোক। এটা কিরকম নিয়ম? একটা নোটিশ অন্তত 2 মাস বা 3 মাস আগে দেওয়া উচিত যে ভাই তোমাদের 65 বছর হয়ে গেছে, তোমরা কাজ থেকে বিরতি হয়ে যাবে। তাহলে আমাদের দাবি 5 লক্ষ টাকা দিতে হবে, তার একটা সুরাহা করুক। আমাদের কোনো সুরাহা করছে না। ওনরা উল্টা বলছে কি, পূজার পরে ওনরা বোর্ড যে এ ভাই যে বোর্ড মিটিং হবে, সেই বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত হবে যে আমরা টাকা বাড়াতে পারবো কি না, বা আপনাদের রিটায়ারের সময় কোনো কত টাকা দিতে পারবো কি না, এরকম কোনো সিদ্ধান্ত ওরা করতেও পারছে না। যার জন্য আমরা আজকে ধর্নায় বসেছি। আমরা পরিষ্কার কথা, আমি যেমন 6টার সময় দুটো বিস্কুট খেয়ে এসেছি, এখনো পর্যন্ত আছি। আর ওনরা সবাই মাছ ভাত খেয়েই 1টার সময় এসছে। অতএব ওনরাও থাকুক না, আমরাও থাকছি। আমাদের এই দাবি যতক্ষণে না মানবে আমরা এখান থেকে উঠবো না, ওনাদেরও এখান থেকে বেরিয়ে যেতে দেবো না।
65-তে যারা কাল থেকে কাজ করবে না তাদের কি কোনো বেনিফিট দেওয়ার কথা বলা হয়েছে?
না, কোনো বেনিফিট দেওয়ার কথা বলা হয়নি।
তারা নিজেরাও জানে না,
তারা নিজেরাও জানে না কাল থেকে কারা কারা বসবে।
তাদের বসে যাবে, তারা এখন চিন্তায় পড়ে গেছে।
সেই
এখন আমাদের কর্তৃপক্ষর কোনো ঘুম ভাঙছে না। এরকম আমাদের যে 109 জনকে কালকে থেকে বসে যাবে, তাদের পরিবারের অবস্থাও একই। আজকে তারা অনাহারে দিন কাটাচ্ছে, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে, কালকে থেকে কি খাবে। সেই আন্দোলন করতে গিয়ে আমাদের কর্মী সৌরভ সারাদিন ধরে না খেয়ে এখানে বসে রয়েছি, আপনারা দেখছেন, অসুস্থ হয়ে পড়েছে, পাঠালাম হসপিটালে। দেখা যাক কর্তৃপক্ষের কবে ঘুম ভাঙে।
এখনো পর্যন্ত কি পৌর কর্তৃপক্ষ কোনো রকমই আপনাদের সঙ্গে কথা বলছে না?
আপনারা কি?
না, পৌর কর্তৃপক্ষ যা সিদ্ধান্ত নিয়েছেন, না জানিয়ে যা সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তে তারা অনড়। 17 তারিখ আমাদের বলেছিলেন, কোনো সিদ্ধান্ত হয়নি। আজকে প্রসিডিংসে দেখছি 17 তারিখে 65 বছরের ওপর বসিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়ে গেছে, আগামী কাল থেকে বসাচ্ছে।
সেই সমস্ত কর্মচারীদের কি হবে, মানে তাদের পরিবারের কি হবে? আমরা আশঙ্কা করছি তাদের পরিবারে অনেক বড় বিপত্তি ঘটতে পারে, এর থেকে অনেক বড় বিপত্তি ঘটতে পারে। সেই জন্যই আমরা আজকে বসে আছি। কিন্তু আমাদের চেয়ারম্যান বা কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের কোনো হেলদোল নেই, তারা চিন্তাই করছেন না এই বিষয়গুলো।
যারা বসে রয়েছে তারা সকলেই সকাল থেকে না খেয়ে রয়েছে, এরকম আস্তে আস্তে তো অসুস্থ হতে আরম্ভ হবে।
সকাল থেকে না খেয়ে রয়েছে সবাই। হ্যাঁ, অসুস্থ হবে, কিছু করার নেই। আমরা তো একটা পরিবার। পৌর কর্তৃপক্ষ ভাবছে আমরা কর্মচারী বাদ দিয়ে পৌরসভা চালাবেন। তারা বুঝতে পারছেন না যে শুধু 30 জন কাউন্সিলর মিলে একটা পৌরসভা নয়, তার সঙ্গে অস্থায়ী কর্মচারীরা যদি না থাকে তাহলে পৌরসভা চলবে না। আজকে অস্থায়ী কর্মচারীদের যদি মনে করেন যে তারা পৌরসভার পরিবারের বাইরে, তাহলে তারা সেরকমভাবে ব্যবহার করছেন আমাদের সঙ্গে, কি করা যাবে?
আপনি তো শ্রমিক ইউনিয়নের তো একজন অসুস্থ হয়ে পড়লেন,
হ্যাঁ, সৌরভ গাঙ্গুলি অসুস্থ হয়ে পড়েছে, তাকে হসপিটালে পাঠালাম, বাধ্য হয়ে, কিছু করার নেই, কি করবো আমরা?
আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন এখন?
আমাদের সিদ্ধান্ত একটাই আছে যে আগামী কাল থেকে ভোরবেলা 5টা থেকে একজন কর্মচারী পাম্প চালাবার কথা। আজকে থেকে সিদ্ধান্ত হয়ে গেছে সে বসছে না, তাকে চিঠি দেওয়া হয়নি, সে কাজ করছে না, বসে যাচ্ছে। কোনো রকম ক্ষতিপূরণের কোনো কথা উল্লেখ নেই, প্রসিডিংসে কোনো উল্লেখ নেই এবং কর্তৃপক্ষের বিশ্বাসযোগ্যতা নেই। এটা বলতে বাধ্য হচ্ছি অত্যন্ত দুঃখের সঙ্গে। 17 তারিখ আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সিআইসি কয়েকজন কাউন্সিলর তারা থেকে বলেছেন যে আমাদের কোনো সিদ্ধান্ত হয়নি, আমরা আলোচনা করেছি, তোদের জানালাম, তোমাদের জানালাম। আমরা পরবর্তীকালে আমাদের ইউনিয়নে বসে আমরা সিদ্ধান্ত করলাম, যদি রাজ্য সরকারের নির্দেশ মেনে আপনারা করেন তাহলে সরকারি সার্কুলার অনুযায়ী 65 বছরে আপনারা বসান, আমাদের কোনো আপত্তি নেই, সরকারি সার্কুলার অনুযায়ী যে টাকাটা দেওয়া সেটা করুন। আর না হলে স্বশাসিত সংস্থা হিসাবে আপনারা যদি সিদ্ধান্ত নেন, সেই অধিকারও আপনাদের রয়েছে, তাহলে আপনারা মানবিক দৃষ্টিভঙ্গিতে একটা ক্ষতিপূরণের ব্যবস্থা করে এটা সিদ্ধান্ত নিন। কিন্তু আমরা দেখতে পেলাম আমাদের কর্তৃপক্ষ কোনোটাই করলেন না, আমাদের না জানিয়ে 17 তারিখ বললেন যে সিদ্ধান্ত হয়নি। আজকে প্রসিডিংসে দেখছি 17 তারিখ সিদ্ধান্ত হয়েছে, কিন্তু সেই সিদ্ধান্তে কম্পেনসেশন দেওয়া হবে, কত টাকা দেওয়া হবে তার কোনো উল্লেখ নেই। এটাই সিদ্ধান্ত। তা আমাদের অমানবিক কর্তৃপক্ষ, এটা বলতে বাধ্য হচ্ছি আমরা। কি করব
এখন কি করবেন আপনারা? এক একে তো অসুস্থ হচ্ছে।
আমরা? আমরা অসুস্থ হচ্ছে, থেকে যাব লাস্ট পর্যন্ত।
আজ
হসপিটালে ভর্তি হতে হলে হসপিটালে ভর্তি হতে হবো। থানা পুলিশ এসছে, পুলিশ আমাদের বারবার বলেছে আমরা যে আমাদের অ্যারেস্ট করে নিয়ে যান, আমরা তো কিছু করছি না। এখানে না খেয়ে মরার থেকে থানায় যাবো, থানায় গিয়ে অন্তত সরকারি পয়সায় খাবার দাবার পাবো।
আগামীকাল থেকে যারা বসে যাবে তাদের কি কোনো লিখিত দেওয়া হয়েছে?
তাদের আমাদের যে কাল থেকে যাদের বসে যাচ্ছে, যারা পৌরসভার যারা জল দপ্তরের কর্মী, তাদের প্রত্যেক মাসে একটা চিঠি দেওয়া হয় কোন পাম্পে সে কাজ করবে, অস্থায়ী কর্মী তো। আজ পর্যন্ত তাকে কোনো চিঠি দেওয়া হয়নি, অর্থাৎ সে আগামীকাল থেকে কোনো কাজ নেই তার, তার মানে কাল থেকে সে বেকার হয়ে গেল।
এরকম কতজন সংখ্যায় কতজন আছে?
এটা আমাদের হিসাবে এখনো পর্যন্ত এখানে যারা এসছেন, যারা আমাদের কাছে বলেছেন, তাদের এখনো পর্যন্ত 9-10 জন আছেন। এবার আর কতজন আছে সেটা তো আমরা জানি না, কর্তৃপক্ষ তো তালিকাও বের করেনি।
মানে তারা
এমনকি এরকমও আছে যাদের 65 হয়নি, এরকম অনেকজনকেও চিঠি দেয়নি, এরকম ওদের খবর আমরা পাচ্ছি।
এরকম ভাবে কি করা যায়?
সেটা আমরা কি বলবো, কি করবো, আমরা তো নিজেরাই বুঝতে পারছি না। আগামী দিন থেকে যারা বসে গেছে তাদের সংসারটা চলবে কি করে? যারা এসে আমাদের কাছে বলছে যে আত্মহত্যা করা ছাড়া আমাদের সামনে পথ নেই, আমাদের সিনিয়র, আমাদের আগে তারা পৌরসভায় ঢুকেছে, পৌরসভায় পৌর পরিচালনা পরিষেবা দিচ্ছে, তারা আজকে অসহায়ভাবে আমরা তাদের জুনিয়র আমাদের কাছে বলছে তোরা একটা কিছু কর, নাহলে আমাদের আত্মহত্যা করা ছাড়া কোনো পথ নেই। আমরা আজকে কিভাবে এই জায়গা থেকে সরে যাব?